সমাজের সেবার জন্য, যারা দীন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল জুস দিচ্ছি।
রথযাত্রার উৎসব উপলক্ষে আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের উদ্যোগে আজ আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মঠের অধ্যক্ষ বিষ্ণু মহারাজ, আগরতলা মঠের মঠ রক্ষক ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, মঠের সহ পরিচালক বিকাশ শ্রবণ মহারাজ সহ সাধু সন্তরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
চৈতন্য গৌড়ীয় মঠের বৈষ্ণবরা সমাজের সেবার জন্য, যারা দীন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল জুস দিচ্ছি, তাকে ওই প্রসাদ পেয়ে তাদের কল্যাণ হোক, যাদের দুঃখী মন তারা সুখী হোক, এই ভাবনায় আজকে সব চৈতন্য গৌড়ীয় মঠের সন্তরা এখানে এসেছেন।
আতাই।
এই সবাই সব পেশেন্টকে সবাইকে খাবার দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, জুস।
একটু মোবাইলটা তুলেন।
তাদের জন্য ভগবানের কাছে কি প্রার্থনা করবেন?
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেব তো উদার, উনি আমাদের মহাত্মাদের হাতে ওদের প্রসাদ গেলে তারা যখন খাবে নিশ্চয়ই জগন্নাথ দেব তার আশীর্বাদ পাবে, তারা ভালো হবে।